Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আর একটা নতুন দিন, নতুন দিন বলতে আজকে একটা স্পেশাল দিন হচ্ছে, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, মানে পনেরোই আগস্ট। তা চলো, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে জানাচ্ছি, আমার সব বন্ধুদেরকে বলছি সবাই ভালো থাকো আজকের দিনটা। সবাই, আমরা তো সবাই খুব ভালোই স্বাধীন, সে বুঝতেই পারছি। তা যাই হোক, আজকের দিনটা আরেকটু সবাই বেশি করে স্বাধীনে থেকো। তা চলো, আজকে ব্লগটা তো সকাল থেকেই শুরু করে দিলাম। আর ছেলে এখন যাবে স্কুলে, ছেলের একটু প্রোগ্রাম আছে। তা ভেবেছিলাম একবারে চানটা করে এসে তখনই আমি আমার ব্লগটা শুরু করব, কিন্তু ভাবলাম যে না, ছেলেটা সাজবে, একটু ছেলেটাকে তোমাদের সাথে দেখাই, দেখ মানে পাঞ্জাবি পরবে, একটু দেখিয়ে নিই। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো ছেলে পুরো রেডি হয়ে গেছে একদম, আর আমি চান করে এই জাস্ট এলাম। তো যাই হোক, ওকে আগে দেখিয়ে দিই। কেটসটা প্রচণ্ড ময়লা। হ্যাঁ ঠিক আছে, রুমাল নিয়েছিস?
কেটস লাগবে না, রুমাল লাগবে না।
রুমাল লাগবে না, রুমাল ছাড়া কেউ বেরায় নাকি? ঠিক আছে, ও ওর মতন যাক, দিয়ে দাও। চলো চান হয়ে গেছে, এবার রান্নায় নেমে পড়ি। আর সেই নাইটি যেগুলো সেলাই করে এনেছিলাম, নাইটিগুলো, সেই নাইটি, কিন্তু নাইটিটা কি বলতো ঝুলে বড়, ঝুলটা কাটাইনি। আমাকে দোকান থেকে বললো হাতাটা ইয়ে করে দিচ্ছি, একটু শর্ট হয়ে যাবে, অত মুড়তে লাগবে না। কিন্তু আমার হাইটে মুড়তে লাগবে না তা হয়। তা যাই হোক, আর নিচে মুড়তে লাগবে। এই যে দেখো পেছনের বেলটা আমি সামনে বেঁধে রেখেছি, যাতে এখানটা কোনো অসুবিধা হলে এরমভাবে গুঁজে নিতে পারি। তা যাই হোক, চলো রান্নাতে হাত দিই। চলো কথা বলবো না, বেলা হয়ে যাচ্ছে, সাড়ে নটা বাজতে যাচ্ছে। তা চলো, আর আজকে তো একটা স্পেশাল দিন, তোমরা আগের দিনের ব্লগেই বুঝতে পেরে গেছো। তা চলো, তার জন্য তো স্পেশাল মেনু কিছু তো হবেই। তা সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো মাটন কালকে রাত্রিরেই রনি এনে রেখে দিয়েছে। যেখান থেকে আসলে আনে না, ওখানকার মাটনটা ভীষণ ভালো হয়, তা ওই জন্য কালকে এনে রেখেছিল। আর এখানে চর্বি আছে, চর্বিটা একদম লাস্টের দিকেই আমি দিই। তো চলো ওটা জমিয়ে আজকে ভাবছি ঝোল ঠোল কিছু করবো না, আজকে একটু ভাবছি কষা কষা মাংস করব, বুঝলে? চলো সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর দেখলাম রসুনটা নেই, তাই রনি রসুন আনতে গেছে। আর কি কি কিছু জিনিস একটু দরকারি আছে সেগুলোও আনতে গেছে। তা চলো ততক্ষণ পেঁয়াজটা কাটি। আর আমার জানো তো ট্রাইপটের মাথাটা ভেঙে গেছে, তার জন্য রেখে কিছু দেখাতে পারছি না, তাই জন্য কেটে নিলাম, কেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, চলো ততক্ষণ আমি পেঁয়াজটা, এই যে এটা দিয়েই পেঁয়াজটা কাটবো, এত সুন্দর হয় না, তা ততক্ষণ পেঁয়াজটা কাটতে থাকি, তারপর রনি আসুক, আসলে মাংসটা বসিয়ে দেবো। চলো মা সারপ্রাইজ দিতে চলে এসছে।
Happy birthday.
দাঁড়াও, এখানে মনে হচ্ছে ইয়ে হচ্ছে। হ্যাঁ বলো, হ্যাঁ
শুভ জন্মদিন, শুভ স্বাধীনতা দিবস, আর কি গুড মর্নিং।
কত কিছু বলছে। এই স্বাধীনতা দিবসটা তোমাদের বললা, জন্মদিনগুলো কিন্তু আমাকেই বলছে। আর মা এনেছে, মা শানুও আছে, শানু দোকানে গেছে, এই যে মিষ্টি এনেছে, পাঁচ রকম মিষ্টি, আর এনেছে cake. দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। কি সুন্দর আমাকে একটা cake দিয়েছে। আমাকে তো মারা সবাই শ্বশুর বাড়িতে মানি নাম দিয়েছে, আরে মানি, আমি বিয়ে হয়ে আসার আগে থেকেই মানি বলতো।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা যাই হোক, সেই জন্য এই মানি বলেই লিখে দিয়েছে। দেখো কি সুন্দর কেকটা হয়েছে, দারুণ হয়েছে।
এই
ছেলে এলে কাটবো। ও বাবা, এটাও তো খুব ভালো মিষ্টি গো, আমি ভালোবাসি তালশার সন্দেশ।
এটা কি ক্ষীরের সিঙ্গারা? ভালোবাসিস না? আর এই যে ক্ষীরের সিঙ্গারা, হুম,
হ্যাঁ এ ও তাই,
এই সিঙ্গারার কথা বলছিলাম জোগাড়।
সিঙ্গারা দাদা এই ভাই নিল ক্ষীরের সিঙ্গারা, লবা বদির জন্য।
বাহ, হেভি হেভি মিষ্টি এনেছে, দারুণ দারুণ মিষ্টি এনেছে,
এটা লেগে গেছে মানে দেখ,
বাহ। হ্যাঁ হ্যাঁ, ওটা চেটে চেটে খাবো, চিন্তা নেই। হ্যাঁ বাহ।
পছন্দ হয়েছে।
এই যে মাদের জন্য চা বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস আমার কষা হচ্ছে, জবরদস্ত ভাবে মাংস কষা হচ্ছে। আজকে মাটন কষা হবে, তারা ওটা বন্ধ করে দিই, তারপর বলছি। আর এখানে আছে মাছের মাথা, এটা মুগ ডাল সিদ্ধ করেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, আর সাথে ভাজবো হচ্ছে বেগুন ভাজা। এটা একটু ভালো করে নেড়ে দিই, তারপরে মাকে চাটা দেবো। কোথায়? মাকে চা দিয়ে দিয়েছি, মা চা খাচ্ছে, আর এটা শানুর চা নিয়ে যাচ্ছি। আর আমার নেতাজি সুভাষচন্দ্র বোস চলে এসছে স্কুল থেকে।
একটা এমনি গেঞ্জি পর।
এই মুখ দেখা, মুখ, এই বাবু চা চা, শানু চা ঠান্ডা হয়ে যাবে তো বাবু। এই ওঠো, চলো। মা খাচ্ছে চা দিয়ে নিমকি। আজকে মা ঝুলন বলে মা কিচ্ছু খাবে না। মা একটু থালাটা, এই এই একটা থালা দিবি বাবু,
আমি না, ও না না দে, আর কিচ্ছু লাগবে না, দে।
চাটা রাখ। মা এই চাটা সারো।
হুম, বাবু কি সুন্দর তো না
মা চলে যাচ্ছে, একটুখানি সময়ের জন্য এসেছিল, মা এখন যাবে হচ্ছে আবার।
না তোর কত কাজ বাকি।
ঠিক আছে, সব হয়ে যাবে। মা এখন যাচ্ছে, যাবে দিদার কাছে একটু, যেহেতু মা ঝুলনের একটু উপোস মতো করেছে।
হ্যাঁ ওই তো ফোন ধরবে কি একটা ঘুড়ি?
এই তো শানু আবার ঘুড়ি নিয়ে এসছে ভাইপোর জন্য।
না না, তিনটে ঘুড়ি এনে।
এখন বাবুও যাবে ঘুড়ি ওড়াতে। দিয়ে দাও।
ওই দেখ, খাবার হয়নি, আবার cake খাচ্ছে।
হ্যাঁ কে?
ভাই।
কেন রে শানু, কতগুলো কচুরি ছিল? ও ফ্রিতে, আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে।
হ্যাঁ বাবু, আমার বাড়ি গেলে আর যাওয়া হবে না বুঝলি।
হুম টাটা।
হ্যাঁ আমি কিন্তু চলে যাচ্ছি ওখানে, তুই এখানে খেয়ে নিচ্ছিস তো?
হ্যাঁ একদম একদম, এখানেই খাবে ও। হ্যাঁ গো, ই হেলমেট লাগবে না?
বাজারে আবার যাবো।
মা চলে যাচ্ছে।
আবারও ব্যস্ত, এটা কি দরকার ছিল?
ঠিক আছে, যাক না, এখান থেকে এইটুকু বাজারটা দিয়ে আসবে।
আমি তাহলে একদম ফোন করে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি বললাম
এইটা এইটা মা, এইটা এইটা এইদিকে পাটা দাও, দিয়েছো? আচ্ছা তাহলে এটা তাহলে বন্ধ করে দিই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আমি ওইভাবে বসতে পারি না, বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চল, রান্না আমার হয়ে গেছে, রান্না হয়ে গেছে। বাসন আজকে বাসন আজকে আমার বর হেল্প করেছে, আজকে বাসনটা একটু মেজে দিয়েছে, কারণ স্পেশাল দিন তো তাই। আর বাবু একটা গেঞ্জি গায়ে দে, তোকে দেখাতে পারছি না। আর শানুকে বসিয়ে রেখেছি, বলেছি কিনা যে আজকে বাড়ি যাবি না, আজকে এখানে দুটো যা হোক একটু দুটো খেয়ে তারপরে যাবি। তা যাই হোক ও বসে আছে। মানে আজকে এত গরম লাগছে, বিভৎস গরম লাগছে। এইবার খেতে দেবো, তারপরে বাকি কাজ হবে। ওভেন টোভেন এখনো মুছিনি, জাস্ট খেতে দেবো এখন। শানুও চলে এসছে। আর তোমাদের দাদা এখন পুজো করছে, বৃহস্পতিবার আজকে ওই পুজোটা করছে, করে নি।
শুরু হয়ে গেল দুপুরের আহার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে আগমনী দিদির জন্মদিনের। এই আমার ভাই মিস্টার স্নেহাঞ্জন দাস ওরফে শানু খেতে বসে আছে, তার সাথে খেতে বসেছে আমার পুত্র। আজকে আইটেম বিশাল ব্যাপার,
এই যে মাটনটাকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
দেখুন কি কি হয়েছে আইটেম।
মাটন কষা,
এক হচ্ছে মটন কষা, তার মধ্যে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল,
মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হচ্ছে বেগুন ভাজা।
বেগুন ভাজা। ঠিক আছে, তাহলে ওরা খাক, পরে আসছি আবার,
না ওরা খেলে তারপর আমরা খাবো।
তারপর আমরা খাবো। ঠিক আছে, দেখুন এই হচ্ছে আপনাদের আমাদের সবারই আগমনী দিদির জন্মদিনের খাওয়া। দেখুন টুকটুক করে কিভাবে খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে দেখুন।
সবাই দেখেছে মাটন দিয়ে খাচ্ছে।
কেমন খাচ্ছ?
যদি হোটেলের থেকে আনতে তাহলে বলতে পারতাম কেমন খাচ্ছে। আমি যখন নিজেই রান্না করে খেলাম,
যাক
আমার রান্নাকে তো আমি ভালো বলবোই। আর আমার যেন জন্মদিন না হয়, এত খেতে আমি আর পারবো না বাবা।
ভালো, আরে যত খাটবে তত খেতে ভালো হয়।
না আমি চাই না, আমি চাই না।
ঠিক আছে।
ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়েই আছি, শুয়ে শুয়ে একটু রনির সাথে গল্প করছি। মানে এখন তো আর দুজন দুজনকে সময় দিতে পারি না। ও রাত্রেবেলা আসে, এসে খাওয়া দাওয়া করে, তারপরে একটু টিভি দেখতে দেখতে শুয়ে পড়ে। তা যাই হোক, ওই দুজনে একটু গল্প করছিলাম। ছেলে গেছে পড়তে, তার ভীষণ মুড অফ, সে বোঝা যাচ্ছে না তার মুডটা কেন অফ।
তো দেখা যাক ও আসুক, তারপরে যদি একটু বেরাই তো বেরোবো। ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে, ম্যাচ ম্যাচ লাগছে শরীরটা। যদি হয় দেখি একটু বেরোলে, সন্ধ্যেবেলা যদি বেরাই বেরাবো, ছেলেকে নিয়েই বেরাবো। আর রনি আজকে, রনি আমাকে অনেকগুলো গিফট দিয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তোমাদেরকে আগে যে দুটো কুর্তি দেখিয়েছিলাম, হ্যাঁ ওই কুর্তি দুটো রনি দিয়েছে। আর ওই জন্য কুর্তি দুটো আর দেখাচ্ছি না। আর শাড়িটাও রনি দিয়েছে, শাড়িটা বলেছি আমি আর এখন পরবো না, শাড়িটা একদম সেই পুজোর সময় পরবো। দূর এখন কোথাও যাই না, শাড়ি পরবো কি। আর কুর্তি দুটো রয়েছে। আর মা একটা কুর্তি দিয়েছে, শাশুড়ি মা, শাশুড়ি মা একটা কুর্তি দিয়েছে, সেটা আজকে সন্ধ্যেবেলা পরবো, ইচ্ছা আছে। আর আরেকটা হচ্ছে সমস্যা হলো, ভেবেছিলাম একটা আজকে ফিফটিন আগস্টের জন্য একটা রিলস বানাবো, কিন্তু আমাদের ওয়াইফাই কানেকশান অফ হয়ে গেছে। তা শুধু আমার, আমার এই শুধু নেট দিয়ে আমার আবার রিলস আবার একটু বারে বারে না কেটে করলে আমার ভালো লাগে না। খুব ভালো হয়তো আমি রিলস করি না, করতে পারি না, কিন্তু আমার যেন মনে হয় দুবার তিনবার কেটে করলে তাহলে তো সেটা ঠিক হয়। তা ওই জন্য ভালো লাগছে না, শুয়ে রয়েছি, ফোনও দেখতে পাচ্ছি না সেরকম একটা, নেট আমার এক্ষুনি শেষ হয়ে যাবে দেখলেই। তা ওই জন্য শুয়ে রয়েছি, ওদিকে রনিও রয়েছে। তোমার বাবু, আমাদের ওয়াইফাই আবার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ একা একাই বন্ধ হয়ে গেছে, কাউকে সাথে নেয়নিও বন্ধ হতে, বলছে একা একাই বন্ধ হয়ে গেছে, একা একাই বন্ধ হয়ে গেছে। চলো, কোথায় যাচ্ছ বাবা? কাদের ছাদে? ঠিক আছে চলো, একদম রেডি হয়ে গেছি। আরে আমি ভিডিও করছি গো, একে তো আমি কালো, তার মধ্যে আবার আমাকে দেখাচ্ছে কালো, তার মধ্যে আমার বর লাইট নিভিয়ে দিচ্ছে, অদ্ভুত। এই যে দেখো, এই কুর্তিটা মা দিয়েছে, দেখিয়েছিলাম কি তোমাদের, মনে করতে পারছি না গো, যাই হোক। এই রনির সেই শ্রীহরির ওই এডির কানেরটা পরেছি, আর এই ছিমছাম একটু সেজেছি। এয়ারবাড নিয়ে নাও। তা চলো এখন একটু যাবো। আর ছেলেকে আজকে সাথে পাকড়াও করেছি, যাবো না যাবো না বলছিল, কিন্তু সাথে নিয়ে নিয়েছি। চলো একটু চা খাবো শান্তনুর দোকানে, তারপরে। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাই, তোমাদেরকে চুড়িদার শাড়ি তো দেখিয়েছি, আর রনি আমার বার্থডেতে দিয়েছে কি দেখো, এটাও একবার দেখে নাও। এই যে দিয়েছে এয়ারবাড, এটা আমার অনেক দিনের পছন্দ, আর রনি আমাকে এটা পুরো সারপ্রাইজ গিফট হিসেবেই দিল। চলো এখন আমি কানে লাগাবো, লাগিয়ে আমি ঢং করতে করতে যাব। এই দেখো এই ইয়ারবাডগুলো এবার আমি কানে পরবো, দেখো তোমরা। কোন কানের আগে বলো? স্টার্ট কর।
পরে বুঝতে পারবেন, পরে দেখতে হবে রাইট লেফট, এখন রাইট লেফট নিজেই বুঝে যাবেন।
হ্যাঁ এই দেখ, এই জিনিসটা কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে জানিও তো। চল আমরা আজকে তিনজনে একদম, আবার তোমাদের কিন্তু জিভ ভেঙাচ্ছে এই ছেলেটা। তিনজনে আমরা আজকে উঠে পড়েছি। সামনে আমাদের সারথি রথ চালাচ্ছে। চলো এখন আমরা যাব হচ্ছে শান্তনুর দোকানে চা খেতে, চা খাবো।
ভালো।
হ্যাঁ সবাই জয়েন। হ্যাঁ,
অনেকে জন্মদিন
জোগাড় এখানটা কি ভালো লাগে দেখেছিস বাবু?
আরে জন্মদিন না,
আলো ফালো দিয়ে দিয়েছে, সিনারি গুলো কি সুন্দর লাগে।
আরে ওই যে টিফিন টিফিন দেয় না ইন্ডিপেন্ডেন্ট, ওইগুলো সব নিয়ম ক্রিমসের আসছে দেখি।
এই দেখ কলকাতা ফুড ওয়ার্ক,
আমাদের দশ টাকার ভিটামিন।
হরি ঘোষের গোয়াল। শান্তনুর দোকানে চা খেতে এসেছি, কিন্তু শান্তনু বললো দুধের এখন দুধ এই সবে এলো, অনেক দেরি আছে, আয় বাবা। তা যাই হোক দুধ এই এলো, চায়ের অনেক দেরি আছে। এখন এই কাকিমার কাছ থেকে যদি কিছু খাওয়া যায় দেখি। আয়। এই যে ডিমের টেবিল এসে গেছে, রনির একটা বাবুর একটা। গরম না, আস্তে আস্তে খা। এই তো
না বাবা,
তুই খা না,
ভাজলো, রনি একটা নিয়ে নাও।
চালা,
গরম বলে খাবে না। চলো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো একটু জুডিওতে। চলো আমরা এখন জুডিওতে চলে এসেছি। রনি এখন গাড়িটা রাখবে, তারপরে আমরা ভেতরে ঢুকবো। আর সাথে আছে তো আজকে আমার বেটা, ঘোরো বাবুয়া, বাবুয়া দিকে ঘোরো। এই যে আমার ছেলে আবার নমস্কার করছে তোমাদের। আজকে এতটাই ঘুড়ি উড়িয়েছে রোদে রোদে, মুখটা পুরো একদম কালো হয়ে গেছে, তাই না?
কালকে আরেকবার ফেস ওয়াশটা দেবো।
সুন্দর, খুব সুন্দর ছেলের গালটা কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? চলো ভেতরে যাই এবার। এখানে দেখ, এখন আমরা ওপরে উঠছি, ছেলেদের গুলো ওপরে যেহেতু তাই উপরে উঠছি। রনি তো আমাকে ছেড়ে তরতর তরতর করে উঠে পড়ছে।
না
দেখ যেটা তোর ভালো লাগে।
এটাই ভালো লাগে। এটা চৌত্রিশ আছে, হয়ে যাবে না? যেমন নর্মাল পরে ক্যাজুয়াল।
এবার একটু গেঞ্জির এখানে এসেছি। আয়, এবার আমার জন্য একটু দেখে দেখছি। জুতোগুলো খুব সুন্দর সুন্দর এসেছে, দেখো দারুণ সুন্দর জুতোগুলো। কিন্তু আমার এমন পায়ের সাইজ, আমার তো কিছুই হয় না পায়ে।
গরম হবে না গরম
ভেতরে দেখি লাইলিনটা কিসের আছে, তোলো, গরম লাগবে।
না? এটা দেখো অনেকটা কাটা, দেখে যাও দেখে যাও।
চল, ওপরে আমাদের হয়ে গেছে, এবার একটু নিচে যাই। চলো চলো
লেডিস ফার্স্ট।
চলো চলো। আমার বাবু আর জামা প্যান্ট কেনা শুরু হলো পুজো, শুনছো তোমরা? আমার বাবু আর পুজোর জামা কাপড় কেনা শুরু হয়ে গেছে। এখন বিল করার জন্য কাউন্টারে দাঁড়িয়েছে, বেশ ভিড় আছে। আর হাতের মধ্যে আমি এই টেস্টার গুলো দিলাম, কিন্তু মুছবো কোথায় এখন বুঝতে পারছি না। কারোর কি জামায় মুছে দেবো? তো বাবা মুছে একটু। Thank you. আমার বাবুটা এত ভালো ছেলে।
তাও চিকচিকি থাকবে না।
হ্যাঁ, ও সেটা একটু থাক, অসুবিধা নেই। চিক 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 করছে, গ্লিটার দেয়া লিপস্টিকের মধ্যে। চলো, এখানে কত রকমের বডি স্প্রে সব রয়েছে।
কি বলবো, বডি মিস্ট মানে এই তো এই
এগুলো দেখ, ম্যাজিক্যাল বডি মিস্ট। কেনাকাটা হয়ে গেছে, আর এখন আমরা বাইরে বেরিয়েও পড়লাম। ভয়েস ওভার দিলাম কেন, এতটা জোরে সামনে যেহেতু মানে মেলা হচ্ছে, আর তাছাড়াও জুডিওতে একটা এক্সট্রা করে মিউজিক দিয়েছে ওরা গেটের সামনে, তা তাই জন্য এত আওয়াজ, তার জন্য ভয়েস ওভার দিলাম। আর এত সুন্দর রাস্তা সাজিয়েছে না, ঠিক মনে হচ্ছে দুর্গাপুজোর সময় আমরা ঘুরতে বেরিয়েছি, দারুণ সুন্দর লাগছে। তা যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তাটা মানে মিউজিকটা এত ভালো লাগছে কিন্তু দিতে পারলাম না। তা চলো, এই যে সামনেই মেলা হচ্ছে, তার জন্য খুব জমজমাট করে গান টান হচ্ছে, আলো দিচ্ছে। আর সামনেই পাতিপুকুর চলে এসেছে, আর দেখো ওখান থেকে একটা ট্রেনও দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে। তা চলো, আজকে পনেরোই আগস্টের দিনটা ছেলেকে নিয়ে বেরোতে পেরে ভীষণই ভালো লাগছে।
আর রাস্তাঘাটের এত বাজে অবস্থা, নিচটা মানে দু চাকা হলে তো যে কোনো মুহূর্তে উল্টে পড়তে পারে। তা সবাইকেই বলছি সবাই একটু সাবধানে চলাফেরা করো। আর সবুবাজারেও আর একটা মেলা বসেছে রাস্তাটার কোনো মেলাতেই যাওয়া হলো না। ভেতরে হচ্ছে একটা মেলা।
আপনাদের স্বাগত জানানোর জন্য।
চলো, হ্যাঁ আনো। মা সেই সকালবেলা কেকটা দিয়ে গেছে, আর কেকটা কাটাও হয়নি। এখন ভাবছি যে কেকটা এবার কাটবো। যাক, মোমবাতি নেই, মোমবাতির দরকার নেই। তা চলো বাবু, ছুরিটা একটু খুলে নে না বাবা। রনি প্রীতুকে ডাকতে গেছে, প্রীতু আসুক। হুম, ধরে আছে। এটা বসিয়ে দে, হ্যাপি বার্থডে। এটা কি কাত হয়ে যাচ্ছিস কেন? এর এইগুলো খুলে দে।
উপলক্ষে শেষ হলো আমাদের cake কাটা। আগমনীদির শুভ জন্মদিনে আমরা cake কেটে সেলিব্রেট করছি। হ্যাপি বার্থডে.
cake কাটছি, জন্মদিন শেষে cake কাটছি।
Happy birthday to you.
আমিও বলি happy birthday to you, happy birthday আমার
Happy birthday to you. Happy birthday
Dear Agomoni.
জন্মদিন, হ্যাপি Birthday আমার জন্মদিন।
happy birthday to.
এই এই
কতটা খেয়ে নিল।
রনি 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 রনি।
ছেলেকে খাওয়াচ্ছে। আহ কি খাচ্ছে
এই ছেলেকে খাওয়াচ্ছে, ছেলে খেয়ে নিচ্ছে।
ছেলে, আবার মাকে খাওয়াচ্ছে। বাহ বাহ।
দারুণ খেতে।
আমি খাবারে গেলাম, পড়ে গেল।
তুই ভালো করে খাওয়াসনি বিতু আমায়। চলো, আজকের দিনটা মোটামুটি খুব ভালোভাবেই কাটালাম। কালকের দিনটা বেশ ভালো লাগছিল যে আজকে জন্মদিন, জন্মদিন রনি বাড়িতে থাকবে, এটা একটা বেশ ভালো লাগার ব্যাপার। তা যাই হোক, সে দিনটা আনন্দ তো বেশিক্ষণের জন্য নয়, আনন্দ ক্ষণিকের জন্যই থাকে। তা চলো, আজকের দিনটা এরমভাবেই কাটলো, খারাপ কাটলো না। ছেলের পুজোর কিছু কেনাকাটা সেরে নেওয়া হলো, মানে সময় পেয়েছে যখন সেরে নেওয়া হলো। তা এখনও জামা ছাড়িনি, এবার জামা ছাড়বো। ভাবলাম যে ভিডিওটা একবারে শেষ করেই দিই। আর রাত্রে খাওয়া দাওয়া বলতে সেই মাটন কষা রয়েছে আর রুটি রাত্রে। তা চলো, আজকে মানে ঠিক এতটা খারাপ লাগছে যে ভাল লাগছে না। ওয়াইফাই কানেকশানটাও বন্ধ হয়ে গেল। ভেবেছিলাম একটা আজকের দিনে একটা শর্টস দেবো, মানে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একটা রিলস বানাবো, কিন্তু ওয়াইফাইয়ের জন্য সেটাও করতে পারলাম না। আর আমার নেটটা একটু সীমিত নেটই ভরা হয়, কারণ ওয়াইফ সারাদিন তো ঘরে ওয়াইফাইয়ের মধ্যেই চলে। তা আবার বেকার অত টাকা নেট ভরে কি হবে। তা চলো যাই হোক, এগুলো তো আর বলে হয় না, হঠাৎ করেই হয়ে যায়। তা চলো, আর কালকে মনে হয় না, জানি না এই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো কি না, কারণ ওয়াইফাই না থাকলে আমি আপলোড করতে পারবো না, আপলোড করতে গেলে আমার পুরো নেট শেষ হয়ে যাবে। তা যদি সকালবেলা সারিয়ে দিয়ে যায় তাহলে একটু বেলা হলেও আমি দেবো ভিডিও। তা চলো, আজকে দিনটা দারুণ কাটলো, আজকের মতন ব্লগটা আমি শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে। চলো সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো tata, good bye, take care and love you all, bye.